নমস্কার সবাইকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটা কেমন যাবে? দেখুন, কুম্ভ মানে হচ্ছে একাদশ ভাব কালপুরুষ তত্ত্বের, এবং কুম্ভ হচ্ছে একটি বায়ুকারক রাশি, এবং এই বায়ুকারক রাশি কুম্ভ, এর মালিক বা এর অধিপতি বা এর লর্ড হচ্ছে গিয়ে শনি, শনি মহারাজ। তো একাদশ ভাব শনি মহারাজ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটা যথেষ্ট ভালো হতে চলেছে। একটু অবস্ট্যাকেল আসবে এই বছরের মাঝামাঝিতে, তেমন কোনো প্রবলেম হবে না। চাকরি বলুন, ব্যবসা বলুন, টাকা পয়সার দিক থেকে বলুন, কর্মক্ষেত্রে তেমন কোথাও কিছু প্রবলেম দেখা যাচ্ছে না। যারা যারা বিয়ে করেছেন তাদেরও তেমন কিছু প্রবলেম হবে না। চোট আঘাত টুকিটাকি আসতে পারে, বা হ্যাঁ, একটা প্রবলেম এই বছরের মাঝামাঝিতে আসতে পারে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝি, একটা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থেকে কিন্তু একটা বড় রকমের অশান্তি আসার সম্ভাবনা আছে, কিন্তু সেই অশান্তিটা সমাধান অতি অবশ্যই হয়ে যাবে, সেখানে কোথাও কিছু প্রবলেম দেখা যাচ্ছে না। পড়াশোনার দিক থেকে যারা যারা পড়াশোনা করছেন তাদেরও অনেক উন্নতি হবে। হায়েস্ট যারা যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন, যারা ল নিয়ে পড়াশোনা করছেন, যারা ইতিহাস নিয়ে পড়াশোনা করছেন, যারা যারা সোশিওলজি সমাজবিদ্যা নিয়ে পড়াশোনা করছেন, যারা দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করছেন, ফিলসফি নিয়ে, যারা যারা অ্যানথ্রোপোলজি নিয়ে পড়াশোনা করেছেন, প্রত্নতাত্ত্বিক বিষয়বস্তু নিয়ে, তাদের কিন্তু এই বছরটা খুবই ভালো যাবে। কোথাও কোনো বাধা নেই, কিচ্ছু নেই, যথেষ্ট ভালো যেতে চলেছে। যেই যেই সাবজেক্টগুলোর নাম আমি বললাম, এগুলো নিয়ে যারা যারা পড়াশোনা করতে চলেছে, যারা মূলত উচ্চশিক্ষায় শিক্ষিত হতে চলেছে, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে হায়ার স্টাডিজ করতে চলেছে, তাদের অনেক ভালো যাবে এই বছরটা। এবং যারা যারা পিএইচডির সঙ্গে যুক্ত তাদের তো অতি অবশ্যই ভালো যাবে, কোথাও কোনো প্রবলেম নেই। বাড়ি থেকে যত পারবেন দূরে যান, দূরে গিয়ে চাকরি করুন। শনি এবং রাহু সবসময় মানুষকে নিজের বাড়ি থেকে, নিজের জন্মস্থান থেকে, জন্মভিটা থেকে দূরবর্তী জায়গাকে নির্দেশ করে থাকে। এই সমস্ত দূরবর্তী জায়গাতে যদি আপনারা যেতে পারেন, আপনাদের জীবনে অনেক বেশি উন্নতি হবে, ডেভেলপমেন্ট হবে, প্রমোশন হবে, বেশি বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, কোথাও কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি মনে করে থাকেন যে না, আমার বাড়ি হচ্ছে মেদিনীপুরে, আমার বাড়ি কলকাতায়, আমি মেদিনীপুরে চাকরি করব বা আমি কলকাতায় চাকরি করব, তাহলে সেই পরিমাণে কিন্তু উন্নতি আপনি পাবেন না। অ্যাটলিস্ট কলকাতা যদি আপনি যদি থাকেন, তাহলে আপনাকে অ্যাটলিস্ট দুর্গাপুর যান, আসানসোল যান, আপনার বাড়ি মেদিনীপুর হোক বা যেখানেই হোক না কেন, বাড়ি থেকে দূরে যেতে হবে, মোটামুটি কিছুটা হলেও দূরে যেতে হবে। পশ্চিমবঙ্গের বাইরে যেতে পারলে তো আরও ভালো, মূলত সাউথ ইন্ডিয়া যান, চেন্নাই যান, ব্যাঙ্গালোর যান। কুম্ভ রাশিদের জন্য খুব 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 ভালো হবে, খুবই ভালো হবে, কোথাও কিছু প্রবলেম দেখা যাচ্ছে না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন, বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং ভ্যালুয়েবল কমেন্ট অতি অবশ্যই দিয়ে যাবেন। তার কারণ আপনারা আর কি কি সম্পর্কে জানতে চাইছেন একটু আমাকে জানাবেন। নমস্কার।